হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেখো, শুভ রথযাত্রা, আমরা রথ টানতে এসেছি। আমরা সবাই টানতে এসেছি, আমি একা না, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, আরও আশেপাশে যারা আছে সবাই এসেছে। এই দেখো, আর এখানে দেখো।
কলোনি লেক পার্ক জগন্নাথ নিবাসের রথ, কলোনি লেক পার্ক জগন্নাথ নিবাসের রথ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সমস্ত রথ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যান। রথ এগোবে সামনের দিকে ধীরে ধীরে।
চলে আসলাম জগন্নাথের মন্দিরে। হ্যাঁ, এই দেখো, এখানে সন্ধ্যা আরতি হবে। আর আমরা এত লেট করে এসেছি বলার মতন না কি আমরা সন্ধ্যা আরতি দেখতেই পারিনি, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর এখানে সবার প্রসাদ বিতরণ করছে, সবাই প্রসাদ খাচ্ছে, আমরাও খেয়েছি। আর এখানে নানা রকম স্টল বসে আছে, তুলসীর মালা, গীতা সব কিছু এখানে বিক্রি হচ্ছে, সিঙ্গারা, জিলিপি সব কিছু বিক্রি হচ্ছে। যেমন মায়াপুরে বিক্রি হয় সেরকম এখানেও বিক্রি হচ্ছে। আমার মেয়ে বলছিল, মা তুলসী মালা কেনো, কিন্তু আমি বললাম কি না, কিনবো না, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তুলসী মালা পরে কিনবো, আমরা নেব মায়াপুর থেকে। তাহলে পরের ব্লগে দেখা হবে।